ওম, আমা ওম সোনাটা কি করছে? ন্যাংটু পদু কি করছে গো? কি করছে সে? আমার দিকে একটু দেখো, একবার এদিকে দেখো, দেখো। ও সোনা, আমার ওম সোনা, ওম সোনা, আমার ওম, আমার গুজি পুষি গুজি পুষি কুটু কুটু কুটু, বম্পু পশু বম্পু পশু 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 পশু, কত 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 কুটু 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 কুটু, মঙ্কু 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 পুঙ্কু পুঙ্কু। আজকে তো মামা বাড়ি যাওয়া ক্যান্সেল, কালকে যাবে। বৃষ্টি হচ্ছে বুড়ো, আজকে তো যাওয়া হবে না, কালকে যাব আমরা, ঠিক আছে? কালকে যাব, কালকে যাব, কালকে যাব। কুটু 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 কুটু। ওম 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 সোনা, ওম, আমার ওমটা কোথায়? ওম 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 সোনা, ওম সোনা, ওম এদিকে দেখো, এদিকে দেখো, এই তো।